তিনি একটা অবৈধ অস্ত্রের অধিকারী হয়েছেন এটা এবং সেটা পরবর্তীতে তার কাছে দিয়ে দেয়া হয়েছে এভাবে চললো আর একটা জায়গায় এটা নিয়ে নিউজ থাকলো শেষে দু আমরা দেখেছি মোহাম্মদ সজিব ভূঁই একটা স্টেটাস দিয়েছেন তিনি এখানে এই ম্যাগাজিনটা পাওয়া নিয়ে দুঃখ প্রকাশ করেছেন তিনি এটা তার অনিচ্ছাকৃতভাবে হয়েছে বলে জানিয়েছেন তার স্টেটাস দিতে দেরি হয়েছে কারণ তিনি তার ট্রাভেলিং শেষ করে তারপরে এই ব্যাপারে স্টেটাস দিয়েছেন এরকম বলেছেন কি ব্যাপারে আলোচনা হলো প্রথম সবচেয়ে তীব্র আলোচনা সমালোচনা যেটা হয়ে দাঁড়িয়েছে সেটাই আগে কথা বলবো ওর বাইরে এটার একটা বিরাট সিগনিফিকেন্স আছে আমি সেটাকেই বেশি গুরুত্বপূর্ণ বলে মনে করি প্রথম যে আলোচনাটা শুরু হলো এবং অনেকেই মনে করলেন আমিও প্রাথমিকভাবে যেসব ডকুমেন্ট সোশ্যাল মিডিয়াতে এসেছে তাতে দেখে মনে হচ্ছিল এই অস্ত্রটা অবৈধ কেন অবৈধ মনে করা হয়েছে সেটা যুক্তি হলো প্রাথমিকভাবে যে কন্ডিশন দেয়া হয়েছে একটা স্মল আর্ম মানে পিস্তল বা রিভলভার জাতীয় অস্ত্র নেওয়ার জন্য সেটা অন্তত দুটো জায়গায় যেন আসিফ মোহাম্মদ সজিব ভুইয়া ম্যাচ করেন না প্রধানটা হচ্ছে তার বয়স ওখানে বলা আছে যে লং ব্যারাল গান মানে লম্বা নলের বন্দুক সেটা তো আসলে রাইফেল বড় মানে অ্যাসল্ট রাইফেল বা এসব নেওয়া যাবে না লম্বা নলের বন্দুক বলতে বোঝানো হচ্ছে শর্ট গান যেগুলোকে আমরা এক নলা দু নলা বন্দুক এভাবে বলি সেটার জন্য পঁচিশ বছর আর স্মল আর্মের জন্য কারণ এগুলো অনেক বেশি প্রাণঘাতী এবং এগুলোর জন্য যে বয়সটা ঠিক নির্ধারিত হয়েছে সেটা হচ্ছে ত্রিশ অনেকে খুঁজে দেখেছেন যেন আসিফ মোহাম্মদ সজিব ভূয়ের বয়স উইকিপিডিয়াতে ছাব্বিশ দেখাচ্ছে ওনার বয়স ত্রিশের কম এটা ফর শিওর তো তাহলে তিনি তো এই বয়সই ম্যাচ করেননি আরেকটা প্রশ্ন আছে সেটা হলো পিস্তলের জন্য এর আগের তিন কর বছরে মানে তিন বছর তাকে তিন লাখ টাকা ট্যাক্স দিতে হবে সুতরাং জানাবাসিফ মাহমুদ হয়তো এবার উপদেষ্টা হবার পর কর দিয়েছেন আগে তিনি নিতান্তই ছাত্র ছিলেন তার কর দেওয়ার কোনো কারণ নেই সুতরাং তিনি সেই ক্রাইটেরিয়াটাও ফুলফিল করেন না সেই আলাপে এটা দাঁড়ালো যে তিনি একটা অবৈধ অস্ত্রের অধিকারী হয়েছেন এটা নিয়েই প্রচুর তুমুল সরগল হয়েছে আমরা আমি পরে ইনফ্যাক্ট এইটার যে নীতিমালা পাওয়া যায় সেটা বের করে দেখতে গেলাম এবং সেখানে দেখলাম আসলে না ওনার এই অস্ত্রটা অবৈধ না তিনি ব্যাখ্যা দিয়েছেন যে অস্ত্রটা কেন জুলাই গণ কারণে তিনি এবং তার পরিবার নিরাপত্তাহীনতায় ভোগেন এটাও ভুল না তাদের এই নিরাপত্তাহীনতা থাকতে পারে সম্ভাবনা আছে যদিও একজন উপদেষ্টার সেই ক্ষেত্রে তার নিরাপত্তা প্রোটোকল আছে তিনি এবং তার পরিবারেরও আমি যতদূর জানি নিজের তাত্ত্ব আছি হোয়াট তিনি এটা ফিল করতে পারেন এবং সেই কারণেই তিনি এই অস্ত্রটা কিনেছেন বলে বলেছেন আর এখন আমরা যদি দেখি সেটা আসলে অবৈধ না কারণ আর্টিকেল থার্টি টু এই যে ক্রাইটেরিয়া এটার মধ্যেই আছে বিশেষ কিছু মানুষের জন্য এই তালিকার মধ্যে দেখুন এর মধ্যে কিছু মানুষের জন্য এই দুটো শর্তই আয়করের শর্ত এখানে শিথিল করা আছে এবং বয়সের শর্ত শিথিল করা আছে সুতরাং যেন কত টাকা ট্যাক্স দিয়েছেন তার বয়স কত এটা ম্যাটার করে না পিস্তলটা কেনার জন্য সুতরাং এটা একটা অবৈধ অস্ত্র নয় এটা একটা বৈধ অস্ত্র সমস্যা এখন তারপরে দুটো আছে যেটা খুবই ভয়ঙ্কর একটা খুবই ভয়ঙ্কর ছোটটা হচ্ছে তিনি একটা ম্যাগাজিন তার ব্যাগে নিয়ে চলে এসছেন এই ধরনের ভুল একজন উপদেষ্টার দিক থেকে কোনোভাবেই হওয়া উচিত না এটা ফর শিওর কিন্তু ভয়ঙ্কর দিকটা যেটা সেটাও দেখলাম যে তাকে জিজ্ঞেস করা হয়েছে তিনি অস্বীকার করেছেন তিনি অস্বীকার করবেন অস্বীকার করারই কথা সেটা হলো নিউজ সরিয়ে ফেলা খুবই খুবই অ্যালার্মিং একটা ব্যাপার আমরা ধরে নেই যে একজন উপদেষ্টা এ ধরে নিউজ ছাপব না এটা কেউ কেউ বোধ করতে পারেন সেলফ সেন্সরশিপ যদি হয় সেই ক্ষেত্রে না নিউজ আসলে পাবলিশ করারই কথা না এটা উপদেষ্টা নিউজ বলে কথা কিন্তু নিউজ পাবলিশড হয়েছে তারপর সরিয়ে ফেলা হয়েছে কয়েকটা জায়গা থেকে যেন আসিফ মাহমুদ সজিব ভাইয়া ব্যাখ্যা দেওয়ার পর সবাই এরপর একযোগে এটা নিয়ে নিউজ করেছে এখন এই নিউজটাকে ফেলা এখন প্রাথমিক যেটা চিন্তা আমরা বলবো সেটা হচ্ছে খুবই সম্ভাবনা আছে বা এই সম্ভাবনাটাই বেশি আমরা বলবো উপদেষ্টার পক্ষ থেকে বা তার যা যা কর্মকর্তা বা লোকজন আছে তাদের পক্ষ থেকে মিডিয়াকে চাপ দিয়ে এটা সরানো হয়েছে এটা হলো বেশি সম্ভাব্যতা আরেকটা কেউ কেউ বলতে পারেন যে শেখ হাসিনার সময়ে নানা ক্ষেত্রে সঠিক রোল পালন না করা মিডিয়া এখন নিজেই অনেক বেশি সেলফ করে ফলে তারা নিজেই সরিয়ে ফেলছেন আমরা যদি বলি নিজেই সরিয়ে ফেলছেন এটাও যদি হয়ে থাকে এই সরকারের সময়ে এসে একটা মিডিয়া এখনো সেলফ সেন্সারশিপ করতে হয় এটাও খুবই নেগেটিভ একটা বিষয় সরকারের জন্য আরেকটা সম্ভবত আছে দুটো না তিনটে আসলে মব তৈরি হতে পারে আসিফ মাহমুদ সাজিব ভূঁয়ার সাপোর্টার কিছু মানুষজন গিয়ে যদি ওই জায়গাগুলোতে জড়ো হন স্লোগান দেন হুমকি দেন হামলা করেন আবার প্রধান উপদেশার প্রেস সচিবের মতে এগুলো কিন্তু মব টব না এগুলো প্রেশার গ্রুপ তিনি রীতিমতো মিডিয়ার ক্ষেত্রে এই কথাটা ব্যবহার করেছেন যে তাদের উপরে যখন জনগণের উপরে যখন অপারেশন হয়েছিল তারা এখন প্রতিবাদ দেখাচ্ছেন তারা প্রেশার দিচ্ছেন তো মব না বলে মনে হয় অনেকে ফান করে বলছেন এখন প্রেসার গ্রুপ বলতে হয়ে যদি গ্রুপ মিডিয়াতে গিয়ে চাপ দেয় তাহলে কি হবে আমি গত বেশ কয়েক মাসে অনেক মিডিয়াতে যাওয়া হয় অনেক টিভিতে টক শো করা হয় সেই কারণে খুব ভালোভাবে জানি যে অনেক টিভি চ্যানেল এই আলাপ করেন এই কথা বলেন যে খুব মানে একটু স্পষ্টভাবেই বলেন যে তারা এখন আগে একটা ব্যাপার ছিল যে সরকার কোন খবর নেবে নেবে না কোনটা ব্যাপার ক্ষুব্ধ হবে তারা সরকারের কথা মাথায় রাখতেন এখন মোটা দাগে সরকারের দিক থেকে কোনো সমস্যা করা হচ্ছে না কিন্তু তারা এখন মবকে ভয় পান কোন বিষয়ে কে কার হয়ে এসে ঝামেলা করবেন তারা নিশ্চিত নন এইটার কারণে একটা সেলফ সেন্সারশিপ তৈরি হয়েছে এটাও সরকারের জন্য খুবই খুবই ডিসক্রেডিটের ব্যাপার কারণ এই মবগুলো তৈরি হওয়া এবং সেই মকমের পক্ষে সম্মতি উৎপাদন তো সরকারের বাইরে আছে সরকারের মধ্য থেকে হচ্ছে যেন শফিকুল আলম প্রেস সেক্রেটারি প্রেশার গ্রুপ বলে এগুলোকে সম্মতি উৎপাদন করছেন এগুলোকে অবৈধ কিছু এগুলো নেগেটিভ কিছু সেই জায়গা থেকে মানুষকে সরিয়ে আনার চেষ্টা করছেন এটা খুবই খুবই ভয়ঙ্কর ব্যাপার তাহলে আমরা এই ঘটনায় আসলে মূলত এই ব্যাপারটাই আমাদের কাছে সবচেয়ে বেশি দৃষ্টিগ্রাহ্য বলে মনে হয় এই প্রসঙ্গে তিনি যদি এই কাজটা করে থাকেন করেছেন বলে আমি ধরে নেই আমি সেটা মনে করি কারণ তার অনেক আচরণ অনেক দিন থেকে আমাদের কাছে একটা এই সরকারের উপদেশটা সুলভ নয় বালখিল্য আচরণ বা বালখিল্য মানে বালখিল্য আচরণ তো করছেন এবং অত্যন্ত বালক সুলভেন্স অনেক ক্ষেত্রে তার মধ্যে আছে সুতরাং তিনি এই কাজ করতে পারেন আছে এগুলো সবই করতে পারেন আমরা ছোট্ট একটা রিক্যাপ যদি করি রিসেন্ট থেকে উল্টো দিকে যদি যাই বিশ্বাসের সাথে অহেতুক একটা সংঘাতে তিনি জড়িয়েছেন অবশ্য আমি আগেও বলেছি যে এই ক্ষেত্রে সরকারের সায় নিশ্চয়ই আছে নাহলে তিনি করতেন না কিন্তু তার জায়গা থেকেই এটা হয়েছে তিনি এটা করেছেন তার এপিএস তার ব্যাপারে অভিযোগ সীমা নাই তার এপিএস ভয়ানক দুর্নীতির জন্য অভিযুক্ত হয়েছেন পদচ্যুত হয়েছেন দুদককে গেছেন দুদক তার দেশের বাইরে যাওয়া বন্ধ করেছে তার মানে প্রাথমিক তদন্তে তারা খানিকটা সত্যতা তো পেয়েছেই সেই জায়গায় জনাব আসিফ মোহাম্মদ সাজিব ব্যাপারে কোনো ব্যবস্থা নেই অনেকেই ফান করেন যে এপিএস খারাপ কিন্তু মন্ত্রী ভালো উপদেশটা ভালো অথচ এপিএসরা কাকে দিয়ে কাজ করাবেন কাকে দিয়ে কাজ করাবেন বলে মানুষের কাছ থেকে টাকা নেন দুর্নীতি করেন এটা বুঝতে খুব বেশি জ্ঞানের দরকার নেই একেবারে বেসিক জ্ঞান দিয়ে বোঝা যায় এর বাইরেও যেটা সবচেয়ে বেশি আলোচিত আমরা একটু স্মরণ রাখবো তিনি সেনা প্রধানের ব্যাপারে একটা ইন্টারভিউ দিয়েছিলেন আমি খুব বিস্তারিত ওদিকে যাচ্ছি না ইন্টারভিউ দিয়েছিলেন যেখানে তিনি এমন ভাবে কথা বলেছেন এমন ভাষায় কথা বলেছেন যেটা আমাদের সময় একটা মেজা সংকট তৈরি করেছিল প্রধান উপদেষ্টার সাথে সেনা প্রধানের একটা চরম বিভেদ তৈরি করেছে এবং এটা তিনি করেছিলেন একজনের প্রেসক্রিপশনে বলে দাবি করেছেন অত্যন্ত মানে প্রবাসী একজন অত্যন্ত ইনফ্লুয়েন্সিয়াল সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সারের তো এই রকম একটার পর একটা ঘটনা এবং আমি দেখলাম এই যে সাম্প্রতিক মুরাদনগরে যে ধর্ষণের ঘটনা ঘটেছে সেটার ব্যাপারেও অভিযোগ করে তিনি এটাকে যেভাবে পোর্ট্রে করার চেষ্টা করছেন সেটা নিয়ে বিএনপি মহাসচিবও দেখলাম যে তিনি একজন উপদেষ্টা এভাবে বলেছেন পুরো নাম উল্লেখ না করে সেটার ব্যাপারেও তিনি তাকে অ্যাকিউজ করেছেন সত্যি বলতে এই উপদেষ্টার পদে থাকা উচিত ছিল না আমি অন্তত সেনাপ্রধানের ঘটনাটার পর বা এপিএসের ঘটনার পর এই উপদেষ্টার পদে থাকার কথা ছিল না কিন্তু আমি খুব অবাক হয়ে দেখি কাউকে প্রধান উপদেশটা সরাবেন না মানে এখানে একটা শেখ হাসিনার মতো আচরণ আমি দেখি এখানেও শেখ হাসিনা কাউকে সরাবেন না শেখ হাসিনা কোনো ভুল করতে পারেন না কারণ শেখ হাসিনা মানে এই ধরনের অথরিটেরিয়ান রেজিমগুলোর ক্ষেত্রে যিনি সরকার প্রধান থাকেন রেজিম প্রধান থাকেন তার সম্পর্কে ন্যাগেটিভটা এরকম তৈরি করা হয় যে তিনি অসাধারণ নিখুঁত বিরাট শক্তিমান তিনি ভুল করেন না অথচ ডক্টর ইউনুস নিজে ভুল করেন বলে বলেছেন যারা মরুল কবিরের সাথে একটা ইন্টারভিউতে তিনি মানে উপদেষ্টাদের সম্পর্কে ভুল সম্পর্কে ইনএসোসিয়েশনসি সম্পর্কে যখন বলা হচ্ছে তিনি বলছেন যে আমি নিজেই তো পারি না আমি নিজেই তো শিখি নাই নিজেই শিখছি এসব বলছেন তারপরও আমরা খুব সিগনিফিক্যান্ট চেঞ্জ দেখি না যারা খলিলকে নিয়ে যথেষ্ট যৌক্তিক অভিযোগের পরও তাকে সরানো হয় নাই আসিফ মোহাম্মদ সাজিব ভুঁইয়াকেও একই ব্যাপার তাকে আসলে অনেক আগে সরিয়ে দেয়া দরকার ছিল বরং আর সেটা না করে সেখানে হয়তো রাখছেন তো বটেই তিনি তাদেরকে আরও প্রমিনেন্ট করে তুলছেন বিএনপি যেহেতু পদত্যাগ চাইছে তাদের কাছে নিয়ে রাখবে সুতরাং আমি মনে করি না যে কোনো পরিস্থিতিতেই আসলে এদেরকে আর সরানো হবে আমরা ওনার সাইকোলজি বুঝে গেছি কিন্তু আমরা মনে করি একটার পর একটা একটার পর একটা নেগেটিভস যেন আশেফ মোহাম্মদ সাজিব নামের সাথে যুক্ত হচ্ছে আর আর পুরোনো কথা মাহফুজ আলম এখন খুব বেশি সরব নন তারও খুব মারাত্মক কোনো ডিজাস্টার তিনি করেছেন তাও না কিন্তু এই ছাত্র উপদেশটাকে আসলে আরো অনেক আগেই বের করে দেওয়া দরকার ছিল আর একটা কথা বলে শেষ করি এটা বিস্তারিত ভিডিও করেছিলাম ছাত্র উপদেষ্টাদের নির্বাচন করা অনৈতিক জানা বাসিফ এই প্রসঙ্গে আসলো বলে তিনি তার এলাকায় সরকারি নানান সুযোগ সুবিধা ব্যবহার করে বেশ নির্বাচনী কাজটা চালিয়ে যাচ্ছেন বলে খবর পাওয়া যায় তারা একটা অধ্যাদেশ রেডি করেছিলেন যেটা পাশ হয়নি শেষ পর্যন্ত কিন্তু উপদেষ্টা পরিষদ পাশ করেছিল যেখানে তারা স্পষ্টভাবে অ্যাগ্রি করেছিলেন এই উপদেষ্টা পরিষদের কেউ পরবর্তী সংসদ করতে পারবে না অংশগ্রহণ তারা বের হয়ে আসা উচিত তাদেরকে বের করে দেওয়া উচিত এবং তাদের থাকাটা এই সরকারের নিরপেক্ষতাকে যতই নির্বাচন ঘনিয়ে আসবে প্রশ্নবিদ্ধ করবে সুতরাং এটা হওয়া উচিত ডক্টর ইরুস করবেন উত্তর হচ্ছে না তিনি কিছুই করবেন না ডক্টর ইনোস রপুরে কেউ একটা কথা বলেন শেখ হাসিনার সাথে ডিফারেন্স এরকম হাফান করে বলেন ওনার অনেক ডিফারেন্স কোনো সন্দেহ নাই তিনি তার সাথে তুলনা করছি ব্যাপারটা এরকম না কিন্তু এই পয়েন্টে ডিফারেন্সের কথা বলছি যে শেখ হাসিনা কথাই শোনেন না ডক্টর ইরুস কথা শোনেন অনেক কিছুই কিন্তু অনেক কিছুই করেন না উনি খুব আগ্রহণীয় হয়তো শুনবেন নিশ্চিতভাবে তিনি অনেক ক্ষেত্রে না প্রায় সব ক্ষেত্রেই আলাদা কিন্তু এই ক্ষেত্রে আসলে আমরা তাই দেখছি আমরা বলি কিছু কিছু কথা শোনেন কিন্তু কোনো কোনো জায়গায় তার খুব অ্যাটিটিউড আছে এটা হচ্ছে এই উপদেষ্টা পরিষদে কোনো পরিবর্তন বা কাউকে বাদ দেয়া এই কাজটা তিনি করতে চান না সুতরাং এভাবেই চলবে এটা ধারণা করাই যায়